হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দিনটা ছিল সোমবার। সকাল সকাল স্নান সেরে বাবার মাথায় জল ঢেলে নিলাম। সেই দিন আর উপোস করা হয়নি। রাতে এক জায়গায় বেরোনোর কথা ছিল, এজন্য উপোস করিনি। স্নান সেরে বাবার মাথায় জল ঢেলে নিয়েছিলাম। আমাদের বাড়িতে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই আমরা পালন করি। বাবার মাথায় জল ঢেলে চলে এলাম রান্নাঘরে চা করতে। সকাল সকাল গরম গরম চা না খেলে কি আর হয়? তোমরা হয়তো ভাববে যে আমি চা খেতে খুব ভালোবাসি, কিন্তু আদৌ নয়। আমি চা একদমই পছন্দ করি না। আমি শুধুমাত্র সকালে এক কাপ চা খাই, তাও কোনো দিন খাই আবার কোনো দিনও খাই না। তবে হ্যাঁ, আমাদের বোবো, আমাদের বোবোকে সকালবেলা বিস্কুট না দিলে ওর চলবে না। আমি রান্না বসিয়ে ঘরে চলে এসেছিলাম। মামনি ওদিকে রান্না করছিল, আর আমি ঘরে এসে দেখি আমার বর ব্যাগ গুছাচ্ছে, লাগেজ প্যাক করছে। আমি তো কোথাও ঘুরতে যেতে খুব ভালোবাসি, তার সঙ্গে আমার বরও ঘুরতে খুব ভালোবাসে। তবে একটা জিনিস কি, এই যে ব্যাগ গোছানো, এই জিনিসটা আমি একদমই পারি না। মানে আমি একটা জিনিস নেবো তো আর একটা জিনিস ভুলে যাব। আমি কোনো সময় ভালোভাবে ব্যাগ গুছাতে পারি না। আর এদিকে মামনি আলু পোস্ত করছিলো, তো আমাকে বললো যে চেখে দেখো সব কিছু ঠিক আছে কি না। তো আমি চেখে দেখলাম, বললাম যে হ্যাঁ সব পারফেক্ট আছে। ওকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি ঘুরতে যাওয়া নিয়ে এক্সাইটেড?
হুম, খুব
হুম।
খুব এক্সাইটেড।
কতটা?
অনেকটা।
কখন বেরোচ্ছি আমরা?
দশটা সাড়ে দশটা।
আচ্ছা, আর কটায় পৌঁছাবো?
উম চারটে।
গুড। আমি খুব এক্সাইটেড।
এরপর সকালবেলা আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। দুপুরবেলা যখন আমার বরকে খেতে দিলাম তখন ভিডিওটা শ্যুট করেছি। তো আজকে বাড়িতে রান্না হয়েছিল ভাত, কলাইয়ের ডাল, আলু পোস্ত আর পটল ভাজা। যেহেতু সোমবার ছিল সেই জন্য বাড়িতে সমস্ত কিছু নিরামিষ রান্না হয়েছিল। আমার মামনি আর বাপির তিনজনেরই খাওয়া হয়ে গেছিলো। ওর আসতে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য ওকে পরে খেতে দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছিলাম, যেহেতু রাতে জার্নি হবে অনেকটা। রাত দশটার দিকে আমি আর আমার বর সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছিলাম বেরোনোর জন্য। আমি আর আমার বর দুজনেই সিম্পল ড্রেস পরেছি, যেহেতু রাতে জার্নি করবো যাতে কমফোর্টেবলভাবে থাকতে পারি সেই জন্য সিম্পল ড্রেস পরেছি। আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন বাজে দশটা আঠেরো। আমরা বাড়ি থেকে বেরিয়ে টোটো ধরেছিলাম, যেহেতু আমরা বাসে যাব, কিন্তু বাসটা আমাদের একটু দূরে ছিল সেজন্য আমাদের টোটো করে যেতে হয়েছিল। টোটোয় করে জাস্ট পাঁচ মিনিটের রাস্তা, কিন্তু বাসের ওখানে গিয়ে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিলো, প্রায় এক ঘন্টা, কারণ সাড়ে এগারোটার দিকে আমাদের বাসটা ছেড়েছে। যেহেতু আমরা সবাই গ্রুপ হিসেবে যাচ্ছিলাম সেজন্য সবার আসতে অনেকটা সময় লেগেছিলো, সেই জন্যই বাসটা ছাড়তেও দেরি হয়েছে। প্রায় সাড়ে এগারোটার দিকে বাস ছেড়েছে আমাদের। বাসে করে খানিকটা যাওয়ার পর সবাই হই হুল্লোড় শুরু করে দিয়েছিল এবং ছেলেরা তো নাচানাচিও শুরু করে দিয়েছিল।
বাসে কিছুটা রাস্তা যাওয়ার পর অনেকের শরীরটা খারাপ করেছিল, অনেকে বমি করছিল, কিন্তু আমার বাসে উঠলে কোনোদিনও বমি হয় না, আর আমার বরেরও হয় না, যেহেতু আমরা পুরো ভালোভাবেই গিয়েছি। প্রায় আড়াই ঘন্টা পর আমরা কোলাঘাটে পৌঁছোই। আশা করছি তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই আমরা দীঘা যাচ্ছি। কোলাঘাটে পৌঁছে সবাই ফ্রেশ হয়ে নিয়েছিল, যার যার খিদে পেয়েছিলো তারা খেয়েও নিয়েছিল, বাট আমি আমার বর কিছু খাইনি। ভাবলাম যে রাতে এখন কিছু খেলেই অবশ্যই আমাদের শরীরটা খারাপ করবে, যেহেতু বাড়ি থেকে খেয়ে এসেছি, সেই জন্য আর রাতে কিছু খাইনি। কোলাঘাটে আধা ঘন্টা চল্লিশ মিনিট দাঁড়ানোর পর বাস ছেড়েছিল তিনটে দশের দিকে। এরপর বাসে উঠে খানিকটা জেগেছিলাম, কিন্তু তারপরেই ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি যে সকাল হয়ে গেছে। আর এই ভোরের হাওয়াটা আমার যে এত ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা তখনও দীঘায় পৌঁছাইনি। আমাদের কথা ছিল পাঁচটার মধ্যে দীঘায় পৌঁছে যাওয়ার, কিন্তু আমরা তখনও দীঘায় পৌঁছাইনি। অনেকটা সময় বাকি ছিল দীঘায় পৌঁছাতে। আমার যখন ঘুম ভেঙেছিল তখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল, কিন্তু তখনও আমরা দীঘায় পৌঁছাইনি। আর বাসের মধ্যে অনেকে এখনও ঘুমোচ্ছে, অনেকে জেগে আছে। আমার আর এভাবে বাসের মধ্যে বসে থাকতে ভালো লাগছিল না। আমরা প্রায় ছটা নাগাদ হোটেলে পৌঁছেছিলাম। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা যারা আমার দীঘায় ঘুরতে যাওয়ার ব্লগগুলো দেখতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই লাইক আর শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও আমার ভিডিও কেমন লাগলো। যারা প্রথম থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.